সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও প্রবাসের সকল ভাই ও বন্ধুদেরকে জানাচ্ছি আপন কনস্ট্রাকশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে 4 বেডরুমের একটি বাড়ির ডিজাইন নিয়ে কথা বলবো, বাড়িটি সম্পর্কে কথা বলবো। আজকে এই বাড়িটিতে রয়েছে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন সহ 2টি ব্যালকনি বারান্দা সহ খুবই সুন্দর আকর্ষণীয় একটি বাড়ি। আজকের এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হচ্ছে। আজকে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব, সে পর্যন্ত সকলে না টেনে ভিডিওটি ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই ভিডিওর মধ্যে বলে দেব বাড়িটি করতে কত টাকা খরচ হচ্ছে এবং কীভাবে করা হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, তার আগে একটি কথা বলে রাখি, যারা এখনও আমাদের apon construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশানটি অন করে দেবেন, যাতে করে আমাদের দেওয়া ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সম্মানিত ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করি। চলুন আমরা বাড়ির যদি ভিতর অংশ ঢুকি, আমরা এখানে দেখতে পাচ্ছেন যে সামনে দুটি ব্যালকনি বারান্দা আছে, আর আমরা মিডল স্পেসে এখানে সিঁড়ি দেওয়া হয়েছে সামনের দিকে। আর আমরা যদি সিঁড়ি দিয়ে যদি আমরা ঘর থেকে ঘরের মধ্যে প্রবেশ করি, তাহলে আমরা এখানে একটি মেইন ডোর পাবো। মেইন ডোরটা দিয়ে আর আপনি যদি দোতলা উঠতে চান তাহলে একতলার কোনো ঘরের ভিতরে আপনার ঢোকার দরকার পড়ে না, আপনি উপরের দিকে চলে যেতে পারবেন। আর ঢোকার সময় আমরা এখানে একটি বড় সড়ো একটি জায়গা পাবো, ফ্রি স্পেস পাবো। এখানে আপনি ডাইনিং রুম করা হয়েছে, এখানে ডাইনিং আছে, কিচেন আছে, পাশে সকল কিছু করা হয়েছে। আর আপনি ডাইনে আপনি যদি ঢোকেন, ডান দিকে আপনি একটি রুম পাবেন, এটি একটি ড্রয়িং রুম করা হচ্ছে। আপনারা চাইলে সামনের যে পয়েন্ট আছে সামনে, এখানে আপনারা ড্রয়িং রুম করে এখানে সামনের এখানে বেডরুম করতে পারবেন, এই কর্নার রুমটি। আর আমরা এখানে ড্রয়িং রুম করা হয়েছে, এই রুমে ড্রয়িং রুম করা হয়েছে। আর এই ড্রয়িং রুমের মাপটুকু দেওয়া হয়েছে 13 ফিট বাই 14 ফিট করে এই ড্রয়িং রুমটি করা হয়েছে। আর আপনারা লক্ষ্য করছেন আমরা সকল সময় প্র্যাকটিক্যালি ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। এখানে গাঁথনি প্লাস্টার চলতেছে, রানিং এখনও কাজ। আর পিলারগুলো লক্ষ্য করবেন, এখানে এই দরজার যে চৌকাঠগুলো লাগানো হয়েছে, এই চৌকাঠগুলো আমরা ক্যালাম দিয়ে লাগানো হয়েছে। কারণ হলো আপনি যদি হোল্ড করেন তাহলে এখানে এই পিলারের কোনো আপনার ট্যাক্সও থাকবে না, সেই জন্য এখানে হোল্ড করে করা হয়নি, এখানে আমরা ক্যালাম ব্যবহার করেছি। আর এখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে, এখানে সবাই ব্যবহার করতে পারবে এই টয়লেটটি। এখানে গেস্ট আসলে এখানে এই টয়লেটটি ব্যবহার করতে পারবে। সম্মানিত ভিউয়ার, চলুন আমরা একটু পাশে দেখাই। আর আমাদের ফিনিশিংগুলো একটু লক্ষ্য করবেন। বিস্তারিত আসলে একটি কথা বলে রাখি, যারা আসলে বিল্ডিং করতে চাচ্ছেন, লক্ষ লক্ষ টাকা খরচ করতে চাচ্ছেন, আসলে একটি বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন, সকল সময় একটি কথা লক্ষ্য রাখবেন, একটি জিনিস খেয়াল রাখবেন যে আপনার কষ্টার্জিত যে টাকাটুকু আপনি কোথায় খরচ করতেছেন, কোথায় ব্যয় করতেছেন, কাকে দিয়ে খরচ করাচ্ছেন, সেই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন।
আর আমরা যদি ধরেন সকল সময় চিন্তা করি, আমরা বলি যে আপনাদের যদি একটা বাড়ি নির্মাণ করতে চান অবশ্যই ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার সাথে পরামর্শ করে একটি ড্রয়িং ডিজাইন করে একজন ভালো ঠিকাদারকে দিয়ে কাজটুকু করিয়ে নেবেন। সেই ক্ষেত্রে আসলে লাভবান আপনারাই হবেন। কারণ হলো যদি আপনার লক্ষ লক্ষ টাকাই খরচ করছেন কিন্তু ধরেন কোনো রকম একটি ঝামেলা হলে, যেমন একটি পিলারে কোনো রকম যদি ঝামেলা হয় কলামের মধ্যে, তাহলে আপনি এটা পরবর্তীতে আপনি রিপেয়ারিং করাটা পসিবল না। এই জন্য আপনি সবসময় লক্ষ্য রাখবেন যে আমি আমার কাজটুকু বরাবর একজন ভালো দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে ভালো দক্ষ একজন মিস্ত্রি দ্বারা কাজটুকু করব। সেক্ষেত্রে আসলে লাভবান আপনারা। যদি একটি বিল্ডিং যদি আপনি যদি টেকসই যদি 100 বছরের যদি গ্যারান্টি দিতে পারে, আবার আপনি যদি ভালো একজন দক্ষ, এই দক্ষ ছাড়া যদি অদক্ষ মিস্ত্রি দিয়ে করেন তাহলে এটি 20 বছরে হয়তো ফাটল ধরতে পারে। সেই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য রেখে আপনারা বাড়িগুলো নির্মাণ করবেন। তারা সর্বপ্রথম একটি ডিজাইন বানাবেন, তারপরে ভালো একজন ঠিকাদারকে দিয়ে কাজটুকু আপনারা করাবেন। আর সম্মানিত ভিউয়ার্স, আমরা একটি জিনিস লক্ষ্য করছি যে ইদানিং লক্ষ্য করতেছি মালিকের সাথে কন্ট্রাক্টরের সাথে ভালো কোনো সম্পর্ক থাকে না। এই জন্যই যে মালিক পক্ষ কন্ট্রাক্টরকে আপনার অন্যভাবে কাজটুকু দিচ্ছে, ডিজাইন ছাড়া, কোনো রকমের কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়া, কোনো তদারকি ছাড়া কাজটুকু দিয়ে দিচ্ছে, কম রেটের মধ্যে ঠিকাদারও কাজটুকু নিয়ে নিচ্ছে। সেই বিষয়গুলা লক্ষ্য করে পরবর্তীতে এটাতে ঝামেলা বাড়তেছে। আমরা অহরহ দেখতেছি, এগুলা একটু লক্ষ্য রাখবেন। লক্ষ্য রেখে কোনো কম রেটে কাজটুকু দেওয়ার চিন্তা ভাবনা করবেন না, ভালো রেটে কাজ দিবেন আর নিজে কাজটুকু বুঝিয়ে নেবেন। যদি নিজে যদি বোঝেন আলহামদুলিল্লাহ, না বুঝলে ভালো কোনো লোক দিয়ে এই কাজটুকু তদারকি করাবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে খুবই সুন্দর করেই ডিজাইনটুকু করা হয়েছে। আপনার বেডরুমগুলা একটু বড় সড়ো রাখা হয়েছে। এখানে 13 ফিট বাই 14 ফিট বেডরুম রাখা হয়েছে। এখানে 12.5 তা 13.5 করে রুম রাখা হয়েছে, বেডরুম রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা গ্রিলের ডিজাইনটুকু একটু লক্ষ্য রাখবেন, লক্ষ্য করবেন যে এটি গ্রিলের ডিজাইনটুকু। যদি আপনারা যদি এই বাড়িটি যদি চয়েস হয়ে থাকে তাহলে আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনটুকু করে থাকি আর দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা নিখুঁতভাবে কাজটুকু করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই বাড়িটিতে টোটাল স্কোয়ার ফিট হলো 1487 স্কোয়ার ফিট দাঁড়িয়েছে। আর এই বাড়িটি যদি আপনার যদি বর্তমান বাজার মূল্যে যদি আপনার যদি বাড়িটি টোটালি কমপ্লিট করতে চান তাহলে ইলেকট্রিক্যাল, প্লাম্বিং টোটাল এই একদম পুরা ফুল কাজ যদি আপনারা যদি করতে চান তাহলে 26 থেকে 27 লক্ষ টাকার ভিতরে আপনারা এই ডিজাইনটুকু করতে পারবেন, এই সেম বাড়িটি আপনারা করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আসলে এই কাজটুকু এক ভদ্রলোকের, উনি মুরব্বী মানুষ, খুবই ইনোসেন্ট মানুষ, উনি নিজেই তদারকি করতেছে বাড়িটুকু নিজেরটা নিজে তদারকি করে আসলে বাড়িটুকু করতেছে। সেই ক্ষেত্রে আসলে বাড়িতে কোনো রকমের কোনো ঝামেলা, কোনো কাজে কোনো যায় ঝামেলা, কোনো ম্যাটেরিয়ালসে যায় ঝামেলা হওয়ার কোনো সুযোগ ছিল না। উনি নিজের কাজটুকু নিজে বুঝে বুঝে নিচ্ছে।
সেই জন্য আমি একটা কথা বলবো, আপনারা যারা নিজেরা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তাহলে অবশ্যই নিজেদের মধ্যে কাউকে রাখার চেষ্টা করবেন, এবং কি যদি নিজেরা না বোঝেন অবশ্যই বাইরের ভালো কোনো লোক দিয়ে বাড়িটুকু তদারকি করবেন। এখানে পিলারের সাইজটুকু আপনারা দেখছেন, পিলারের ফিনিশিংগুলো দেখছেন। এখানে মূল বিষয়টা হলো একটি বিল্ডিংয়ের মূল খুঁটিটাই হলো একটা কলাম আর ফাউন্ডেশনটা। আপনি ফাউন্ডেশনটা কেমনভাবে নিচ্ছেন, বেসটুকু কীভাবে করতেছেন। অনেকেই আমরা দেখি বেসের মধ্যে আপনি ঢালাই দিচ্ছেন, কিন্তু এই ঢালাইটুকু আপনারা এই সাইডে কোনো পলিথিন অথবা কোনো কাঠ কোনো কিছুই ব্যবহার করতেছেন না, রডটুকু বিছাচ্ছেন। এবং কি রডে অনেকে আমরা দেখি মাটাম যে হুকগুলো আছে এলগুলো আপনারা ব্যবহার করতেছেন না, এই সোজাসুজি করে রডটুকু কাটতেছেন এবং কি বেস বাঁধতেছেন, আবার ঢালাই দিয়ে দিচ্ছেন। 2 দিনের ভিতরে এই সকল কাজ কমপ্লিট করে ফেলছেন। আসলে এই কাজটুকু কতটুকু পর্যন্ত এই ভালো খারাপ আসলে সবাই বোঝেন, কিন্তু একটু বিবেচনা করবেন, করে আপনারা কাজটুকু করাবেন, সেই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন আপনারা। এই আসলে বিল্ডিং ডিপার্টমেন্টের যেভাবে ধরা হয়েছে, যেভাবে কাজটুকু করা হচ্ছে, আসলে একজন ইঞ্জিনিয়ার কারো ক্ষতি চাচ্ছে না, আসলে কাজটুকু ভালো করে যাতে হয় এগুলো একটু লক্ষ্য করে। তো সেই জন্য একজন দক্ষ ইঞ্জিনিয়ার আনবেন, ইঞ্জিনিয়ার আনে কাজটুকু করানোর চেষ্টা করবেন। তো সে পর্যন্ত আজকে অনেকক্ষণ কথা বলেছি, যদি আমাদের কোনো কথাবার্তার মধ্যে ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন, এবং কি আমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কি ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি, সয়েল টেস্ট সহ ইন টোটাল যত কাজ আছে সকল কিছু ম্যাটেরিয়াল সহ আমরা সুপারভিশন সহ কনস্ট্রাকশন কাজ সহ আমরা কন্ট্রাক্ট করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।